আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক, আজকে আমরা কুমিল্লা চান্দিনাতে কুমিল্লার কাশেম ডেইরি ফার্মে কিছু গরু পাঠাচ্ছি, এগুলো আপনাদেরকে দেখাবো এবং বিস্তারিত জানাবো এই ভিডিওতে। তো গাড়ির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ৯ ১২ 8978। তো দর্শক, আজকে আমরা এই ৫টি গরু কুমিল্লাতে পাঠাচ্ছি কাশেম ডেইরি ফার্মে। উনি আমাদের কাছে বরাবরই গরু নেয়, গত চালানে উনি আমাদের কাছে ১০টি গরু ক্রয় করেছে। তো আজকেও আমরা ৫টি গরু পাঠাচ্ছি, তো নেক্সটেও গরু যাবে। তো গরুগুলা নিয়ে বিস্তারিত বলি। এটা একটা ৮ মাস প্রেগনেন্ট গরু, অনেক হাই কোয়ালিটি, ৩০ লিটার প্লাস মায়ের দুধের রেকর্ড ছিল। এটা অনেক দামি একটা গাভী হবে, ৮ মাস প্রেগনেন্ট। তারপরে এই পাশে একটা মুন্ডি দিয়েছি আমরা, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান একটা মুন্ডি। তারপরে যে এটা দেখেন, অনেক কোয়ালিটি ফুল বকনা। দেখেন বকনা কাকে বলে, জাত কি দেখেন, কোয়ালিটি কি দেখেন, বকনার বাঁট দেখেন, মাজা দেখেন, অনেক হাই কোয়ালিটি। তো এদিকে এই বকনাগুলো আমরা দিয়েছি। তো আমাদের খামার থেকে আজকে ওনাকে আমরা মোট ৫টি গরু পাঠাই দিলাম। তো উনি আমাদের লেনদেনের যেটা সিস্টেম, ব্যাংক অ্যাকাউন্টে সমস্ত টাকা পেমেন্ট দেয়, দিলে আমরা নিজ দায়িত্বে গরুগুলা পৌঁছে দেই। তো এই ৫টি গরু দেওয়া হলো। যারা দেশ এবং প্রবাস থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, যারা আমাদের খামার থেকে গরু সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের খামারে আসবেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের খামার থেকে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন। দর্শক মণ্ডলী, আপনারা জানেন আমি একজন পশু ডাক্তার, ওই টেকনিশিয়ান এবং একজন খামারি। সবসময় ভালো জাতমান কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করি। যা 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 যা, ওঠ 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 ওঠ, এই বলান যা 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 যা, উঠে গেছে, যা যা। কোন দিক দিয়ে? এদিক দিয়ে দাও। দড়ি নিয়ে আসিস না, এবার কর। এটা অনেক একটা হাই কোয়ালিটি গাভি। এটা ৮ মাস শেষ, ৯ মাসে পড়ছে, ৯ মাস রানিং প্রেগনেন্ট। এটা আমরা ওনাকে দিলাম। তো এর আগেও আমরা গরু পাঠাইছি। তো এটা প্রথম গরু, এরপরে গরুটাও দেখাবো বাড়িতে উঠানোর সময়, আপনারা দেখতে থাকুন। এটা মন্ডি, এটা দ্বিতীয় গরু। তো এটা ৩ মাস প্রেগনেন্ট, অনেক কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। যাও যাও যাও। এটা মুন্ডি গরু, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। আমাদের খামারের গরুগুলো আমরা বিক্রি করি, খুবই কোয়ালিটি ফুল। দেখেন দর্শক, দেখলে আপনারা বুঝতে পারতেছেন।
তোল ওটা, তোল, এটা তুলে দি। গেল রে, পড়ে গেল গরু।